সফল হয়েছে, তাহলে সফল কোথায়? এবার আমরা চলে যাব একদম চূড়ান্ত সফলতা ব্যক্তিদের কাছে। সফল কারা? এবার চূড়ান্ত সফলতা দুনিয়াতে আমরা সফল ব্যক্তিদের পেলাম, কিন্তু চূড়ান্ত সফলতা হবে কিয়ামতে। আল্লাহ বলেন শোনো, রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাত ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতটা, আয়াতের এই অংশটা আমরা এমন কেউ নাই যে শুনি নাই। জানাজায় গেলেও শুনি, মসজিদে গেলেও শুনি। ও ভাই, আল্লাহ বলছেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ প্রত্যেকটা আত্মাকে গ্রহণ করতে হবে। স্বয়ং যে আপনার মালাকুল মউত ফেরেশতা রূহ কবজ করে তাকেও মৃত্যু গ্রহণ করতে হবে, অর্থাৎ আজরাইল মরবে। ও ভাই, আমি বলবো আমি মরণকে ভয় পাই না, খোদার কসম করে বলছি মাহফিলে আমি মরণকে ভয় পাই না। এই আয়াতের এই অংশটারে আমি তেমন একটা ভয় পাই না, কিন্তু তারপরের অংশটারে বেশি ভয় পাই। যদি মরে গেলে সব শেষ হয়ে যেত, খোদার কসম ভয় পেতাম না। আল্লাহ বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাত, এবং কিয়ামতের ময়দানে তাকে তার প্রতিফল দিয়ে দেওয়া হবে। কথা বুঝতে পেরেছেন? আমি আয়াতের প্রথম অংশটাকে ভয় পাই না, অর্থাৎ আল্লাহ বলছেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও ভাই, মরে গেলে যদি সব শেষ হয়ে যেত ওটা ভয়ের কোনো কারণই ছিল না, কিন্তু ভয়ের কারণ তো সেই জায়গায়। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের ময়দানে তার প্রতিফল দিয়ে দেওয়া হবে। এই প্রতিফল আল্লাহ কেমন করে দিবেন? কিয়ামতের ময়দানে আপনার সামনে সব গুনাহগুলো যখন হাজির করাবে, আপনি তখন চিল্লা বলবেন, আল্লাহ জীবনে জেনা করি নাই, জীবনে মানুষের সম্পদ মারি নাই। কত ভাই আছে ভাইয়ের সম্পদ মেরে দেয়, যদি বড় ভাই মেরে যায়, মরে যায়, ছোট ভাই বড় ভাইয়ের সম্পত্তি লিখে নিয়ে বড় ভাইয়ের ছেলেগুলো এতিম করে দেয়। আছে না নাই? কত ভাই আছে বোনের সম্পদ নষ্ট করে। যত অপরাধ আপনি করেন রাতের গভীরে কিংবা দিনে, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে সব ডিসপ্লে করা হবে। ডিসপ্লে করার পরে আল্লাহ জীবন আমি এসব করি নাই, একবার পাঁচ ওয়াক্ত হজ করে আসছি, জীবনে হুজুরদের পিছে লাগি নাই, জীবনে আকাশ গো কাজ করি নাই, যত কাজ করছি সব ভালো কাজ করছি। এবার আল্লাহ বললেন ঠিক আছে, সব ভালো কাজ করছো তো বান্দা, এবার দাঁড়াও। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে মুখের সাক্ষী গ্রহণ হবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখটা এভাবে বন্ধ করে দিবে। এই মুখ দিয়ে আমরা কত চাপাবাজি করি, মুখ দিয়ে কত হুমকি ধমকি দেয়, মুখ দিয়ে যতবারই ভালো মানুষ সাজি। নির্বাচনের আগে এক কথা, নির্বাচনের পরে আর এক কথা। নির্বাচনের আগে বলে এলাকায় যত রাস্তাঘাট আছে একটারেও রাখবো না, সব নতুন করে দিব। নির্বাচনের পরে গেলে দেখা যায় বছরের পর বছর যায় রাস্তা ভেঙে এমন অবস্থা, কোনো ডেলিভারি নারী যদি রাস্তা দিয়ে যায় রাস্তায় প্রসব করে দেবে। আল্লাহ বললেন চাপাবাজি চলবে না কিয়ামতের ময়দানে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখটারে বন্ধ করে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতগুলো আল্লাহর সঙ্গে কথা বলবে। আল্লাহু আকবার। এই হাতগুলো দিয়ে মুখ বের হয়ে যাবে। কার হাত, এই হাত দিয়ে কার সম্পদ নষ্ট করছেন, কার নামে মিথ্যা সাইন দিছেন, কার গাছের ফল খেয়েছেন, কার কি অন্যায় করেছেন। আর আমার যুবক ভাইরা রাত্র গভীর করে কোন পরনারীর সঙ্গে চ্যাটিং আর ফ্যাটিং এ ছিলা, সবগুলো কিয়ামতের ময়দানে হাতগুলো বের হয়ে সাক্ষ্য দিয়ে দিবে। শুধু তাই নয়, অতাশহাদু আরজুলুহুম, এ পা গুলো আল্লাহর সঙ্গে কথা বলবে, কানগুলো কথা বলবে, নাকগুলো কথা বলবে, জিহ্বাটা বের হয়ে জিহ্বাটাও কথা বলবে। বিমা কানু ইয়াকসিবুন, রাতের গভীরে কিংবা দিনের আলোয় সব কিছু আল্লাহর কাছে এক এক করে আল্লাহর কাছে বলে দিবে। আল্লাহ বলেন ওয়াইন্নামা তুওয়াফাইনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের ময়দানে সব প্রতিফল দিয়ে দেব, সব দিয়ে দিব। আপনার অপরাধ আপনার সন্তান জানে না, আমার অপরাধ আমার বাবা জানে না, কিন্তু আমার হাতগুলো কিয়ামতের ময়দানে আল্লাহকে বলে দিবে সব। আল্লাহ বললেন ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের ময়দানে তোমার প্রতিফল দিয়ে দিব। ফামা যুহজিহা আনিন নার, প্রতিফল পাওয়ার পরে আপনি ভালো কাজ করেছেন কতটুকু, খারাপ কাজ করেছেন কতটুকু, এই প্রতিফল পাওয়ার পরে যে ব্যক্তি নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে, ও উদখিলাল জান্নাত, এবং জান্নাতে যে ব্যক্তি নিজের প্রবেশ করাতে পারবে, আল্লাহ বললেন ফাকাদ ফাজ, সে সফল, ফাকাদ ফাজ, সে সফল। আল্লাহু আকবার। আল্লাহ বললেন অবশ্যই সে সফল। কে সফল? যে ব্যক্তি কিয়ামতের ময়দানে তার কৃতকর্মের দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে পদার্পণ করতে পারবে, আল্লাহ বললেন ফাকাদ ফাজ, সেই সফল। পৃথিবীর বুকে দশতলা থাকার নাম সফলতা নয়, পৃথিবীর বুকে ক্ষমতা থাকার নাম সফলতা নয়, কিয়ামতের ময়দানে মুমিন হিসেবে পরিগণিত হয়ে জান্নাতে যাওয়াতেই সফলতা, ঠিক কিনা?
এরপর আল্লাহ বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। মাতাউল গরুর, পার্থিব জীবন কেবল ধোকার সামগ্রী। দুনিয়া কেবল ধোকা, ধোকা বই অন্য কিছু নয়। দুনিয়া কেমন ধোকা একটু বুঝায়া দিই, উদাহরণ দিলে গল্পটা বললে বুঝবেন। এক কৃষক মাঠে ঘাটে কাজ করছে, তো মাঠের ভিতরে কাজ করতেছে যখন, কৃষক মানুষ, অথচ তো তা তার বুদ্ধি টুদ্ধি হয় নাই, সাধারণ আপামর জনতা, ওর তো আর রাজনীতি বুদ্ধি ভেতরে নাই। তো কাজ করতেছে, হঠাৎ করে পেছন থেকে এক কোমল আওয়াজ। কৃষক মানুষ পেছন ফিরে তাকিয়েছে, দেখেন দেখে অতীব সুন্দর রমণী দাঁড়িয়ে আছে। এবার সুন্দর রমণী ডাকিয়ে বলে, ও কৃষক, আমি তোমারে বিয়ে করতে চাই। কৃষক তো মহা খুশি। পৃথিবীর বুকে এমন কোন পুরুষ আপনি পাবেন না যে সুন্দর রমণী বিয়ে করতে চায় না। মিথ্যা বললাম নাকি? সবাই সুন্দর রমণী বিয়ে করতে চায়। কৃষক মানুষ, অত টাকা পয়সা তো নাই যে লাখ টাকা খরচ করে সুন্দর নারী বিয়ে করবে। ও বেটা বলতেছে, মাঠে ঘাটে থাকি, তোমার মতো সুন্দর নারী আমাকে অফার দিছো, চলো আজকেই যাই তোমার সাথে আমার বিয়ে। এবার কৃষক গিয়েছে কাজীর কাছে, কাজী বিয়ে পড়াবে। কাজীর কাছে গিয়েছে যখন, বলতেছে কাজী সাহেব আমাদের বিয়ে পড়ান। কাজী সাহেব তাকায়াত ওই নারীর দিকে এক পলকে তাকায় আছে। কাজী সাহেব বলছে, যা বেটা ধুর, কৃষক মানুষ, মাঠে ঘাটে থাকোস, আমি শিক্ষিত মানুষ, কাজী মানুষ, এত সুন্দর নারী তুই বিয়ে করবি? তুই বেটা থাম, এরে আমি বিয়ে করব। কথা বুঝছেন? এখন তো বিয়ে ছাড়াই বিয়ে ছাড়াই এক পোলাপান অন্য অন্যের বউ নিয়ে চলে যায়। আরে তো বিয়েই হয়নি। তো বলতেছে যে কাজী সাহেব বলতেছে যে তুই বেটা কৃষক থাম, আমি বিয়ে করবো। দুইজনের মধ্যে বিশাল মারামারি। এবার ওই কৃষক বলে, থামেন, আপনিও না আমিও না, চলেন রাজার দরবারে, যে রাজা যারে বলবে সে বিয়ে করবে। বাদশার দরবারে আসছে সুন্দর নারী নিয়ে। এবার বলতেছে, বাদশাহ এই সুন্দর নারীকে আমরা বিয়ে করতে চাই, কিন্তু ওই কাজী বেটা আমার থেকে নারীরে বিয়ে করতে চায়, তার নাকি যোগ্যতা বেশি। এবার বাদশা তাকাইছে যখন, বাদশা বলে, তোরা দুইটাই থাম, এরে আমি বিয়ে করব। দুইটাই থাম, আমি বিয়ে করবো। আরে বিশাল পেচ, একদম তিনজনের মধ্যে মারামারি। এবার সুন্দর নারী বলে, থাম তোরা, চল মাঠে প্রান্তরে চলে যাই, আমি সামনে সামনে দৌড়াবো, তোরা পেছনে পেছনে দৌড়াবি, যে আমারে আগে ছুতে পারবে, আগে ধরতে পারবে, আমি তার। এবার সুন্দর রমণী মাঠে চলে গেল, দৌড়ে দৌড়ে সে সামনের দিকে হাঁটছে। কৃষক বেটা তেমন খাওয়া দাওয়া নাই, ক্ষুধার্ত মানুষ, অসুস্থ মানুষ। কৃষক এবার একটু পরে হাঁটতে হাঁটতে হচকে পড়ে গেল, হচকে পড়ে মরে গেল। দ্বিতীয় নম্বরে কাজী বেটা দৌড়াতে দৌড়াতে সেও পড়ে গেল, সঙ্গে সঙ্গে সেও মরে গেল। এবার বাদশা একদম কাছাকাছি চলে গেছে, এই না ধরে ফেলবে। এবার বাদশা যখন ধরবে, ধরতে ধরতে যাবে, তখন এই বাদশাহ ধরে শেষ, বাদশাহ পড়ে যাবে, মরে যাবে অবস্থা। এবার বাদশা ডেকে বলল, কে হে সুন্দরী তুমি, পরিচয় কি তোমার? তোমারে ধরতে ধরতে দেখলাম ওই যে কৃষক বেটা পড়ে গেল মরে গেল, তোমারে ধরতে ধরতে দেখলাম কাজী বেটা পড়ে গেল মরে গেল, আমিও তোমারে ধরতে ধরতে পড়ে যাচ্ছি মরে যাচ্ছি, কি পরিচয় তোমার? সুন্দর রমণী বলল, শোনো বেটা বাচ্চা, আমি হইলাম দুনিয়া, আমাকে যে ধরতে আসবে ধরতে ধরতে পড়ে মরে যাবে, আমি দুনিয়াকে ধরার ক্ষমতা কারো নাই। হাসির খোরাক দেই নাই। আল্লাহ বললেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পার্থিব জীবন ধোকার সামগ্রী। পানিকে আপনি যতই ধরতে যাবেন পানি আপনার সঙ্গে প্রতারণা করবে, পানি আপনার সঙ্গে প্রতারণা করবে। দুনিয়া হলো তেমন, দুনিয়াকে ধরতে যাবেন কিন্তু এই দুনিয়া আপনার সঙ্গে প্রতারণা করবেই। বুঝতে পেরেছেন? তা আমরা ছিলাম প্রথম সূরাতুল মুমিনুনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ। আংশিক মুমিনদের পরিচয় পাইলাম সূরা আনফাল থেকে, কিন্তু মেইনলি আল্লাহ তাআলা এই আই সূরাতু সূরার দুই নম্বর আয়াতে মুমিনদের একটা চমৎকার পরিচয় দিচ্ছেন। কি পরিচয় জানেন? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা তাদের সলাতে বিনয়ী, নম্র এবং ভীত হবে। কয়টা কথা? কথা বলেন, তিনটা। কয়টা? ভীত, বিনয়ী, নম্র, ভীত। অর্থাৎ সলাতে বিনয়ী হবে, নম্র হবে, ভীত হবে। খাশিউনের ব্যাখ্যায় মুফাসসিরিনগণ ব্যাখ্যা করেছেন যে মুমিনরা সলাতে দাঁড়াবে যখন, তারা খুশু এবং খুজুর সাথে সলাত আদায় করবে। তো খুশু আর খুজু কি? এ কথা আমরা অনেকে শুনেছি, হুজুরা খালি বলে খুশু খুজুর সাথে নামাজ পড়বে। তো খুশু খুজুর সহজ ব্যাখ্যা দিচ্ছি। খুশু খুজুর সহজ ব্যাখ্যা হলো, খুশু হচ্ছে অন্তরের স্থিরতা, অর্থাৎ মনের স্থিরতা, মনকে স্থিরপূর্ণ রাখা। দেখবেন নামাজে দাঁড়ালে পরে মনটা একটু ব্যবসা বাণিজ্য চলে যায়, ওই দোকানপাটে চলে যায়, এখানে ওখানে চলে যায়। দুই নম্বরে খুজু হচ্ছে শারীরিক স্থিরতা। দেখবেন একবারে নামাজে দাঁড়াইলে যদি একটা মশা পাওয়া যায়, হুম বেটাকে ছেড়ে দেবো নাকি, মশাকে যদি পাই কষে একটা থাপড়াই আর পরে আমি ছাড়বো। মানে সে যে নামাজে আছে তার কোনো খেয়ালই নেই, নামাজে হাত ধরে রাখছে, এভাবে মেরে দিছে একদম মশারে। সাহাবাই কেরামকে তীর মারছে, সাহাবাই কেরাম নড়ে নাই। আমাদেরকে মশা মাত্র একটা সূচ ঢুকালেই আমরা ফাল দিয়ে উঠি। খুজু হচ্ছে শারীরিক স্থিরতা, শরীরকে স্থিরপূর্ণ রাখা। দেখবেন অনেকে নামাজে দাঁড়ালে মানে কোন দিকে সে নিচে তাকায় আছে না উপরে তাকায় আছে বোঝাই মুশকিল। কেউ তো আবার নামাজে দাঁড়ায় দাঁড়ায়, আমার মা বোনেরাও বলা সহজ সরলা, নামাজে দাঁড়ায় দাঁড়ায় দেখে মুরগা এসে ধান খেয়ে যায়, বলে মুরগা সর, থুকু থুকু, মানে মুরগারে সরায় দেয়। কিন্তু আল্লাহ বললেন না, সফল মুমিনরা তাদের সলাতে বিনয়ী নম্র ভীত হবে, খুজু খুশু খুজুর সাথে সলাত আদায় করবে। এবার খুশু আর খুজুর সাথে যদি সলাত আদায় করতে হয় তাহলে আপনাকে নামাজে কি পড়েন এটা বোঝা লাগবে।
এবার আপনি বলবেন হুজুর নামাজে কি পড়বো এটা বোঝা লাগবে, নামাজের এই যে সূরা পড়ি এই সূরা কি এত বড় আমরা বুঝবো নাকি? ও বাবা, যদি সূরা ফাতিহা বুঝেন আর কিচ্ছু লাগবে না। নামাজ হয় না একটা সূরা দিয়ে। কোনটা? কোন সূরা এটা? একটা সূরা না পড়লে নামাজ হবেই না। সূরার নাম কি? লা সালাতা ইল্লা বিফাতিহা, ফাতিহা ছাড়া সালাত হয়। আবার রাসূলুল্লাহ বলেন সূরা ফাতিহাতে যেই কথা বলবে প্রত্যেকটা আয়াতে আয়াতে আল্লাহ বান্দার সাথে কথোপকথন করেন। সুবহানাল্লাহ। আপনাদের একবারে বুঝাই দিই, এই আলোচনাটা যদি শুনেন আজকে সাকসেস। এই সূরা ফাতিহা যদি আপনি বুঝেন, আমি বুঝাই দিই কেমনে। এবার ধরেন আপনি ধরেন আপনি একটা দল করেন, আমাদের এমপি সাহেবের নাম কি? আব্দুস সবুর। আব্দুস সবুর সাহেবের ইয়ে কি ছিল? নৌকা। ধরেন আপনি নৌকা করেন, আপনি একটা ওয়ার্ডের সভাপতি, আব্দুস সবুর সাহেব গোটা একটা কি বলে একটা এলাকা চালায়, গোটা একটা আসন চালায়, তার তো আপনার সম্পর্কে খোঁজ নেওয়ার সময় নাই। সময় আছে? এবার আপনি চলে গেলেন আপনার আব্দুস সবুর সাহেবের কাছে, আপনি তার কাছ থেকে আপনার এলাকার জন্য একটা টিউবওয়েল আনবেন। কি আনবেন? টিউবওয়েল আনবেন। এবার আপনি আপনার সবুর সাহেব আপনারে কোনোদিন চেনে না, আপনি গিয়ে যদি বলে দেন আমার টিউবওয়েল লাগবে, কোনোদিনও আপনারে দেবে না। তো তার কাছে চাইতে হবে কিভাবে? সূরা ফাতিহা হলো একটা টেকনিক রাজনীতি। আপনি যখন সলাতে দাঁড়ায় যান, এবার আপনি পড়েন, আল্লাহকে পাম দেন আপনি কেমনে? আল্লাহ আল্লাহর কাছে আপনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জাগতিক একজনের জন্য, মহান রব আল্লাহর জন্য, জাগতিক সব প্রশংসা আল্লাহর জন্য। এরপরে আপনি পড়ছেন আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। এরপরে আপনি পড়ছেন মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। আব্দুস সবুর সাহেবের সামনে আপনি দাঁড়ায়া বলছেন, আব্দুস সবুর সাহেব আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, ও সবুর সাহেব আপনারে আমি ভালোবাসি, সবুর সাহেব আপনার মতো মানুষ হয় না। এবার সবুর সাহেবের কিছুক্ষণ প্রশংসা করছেন যখন, এবার আব্দুস সবুর সাহেব আপনারে বলবে তুই বেটা কে? বলবে না নাকি? বলবে তোরে তো জীবনও দেখিনি, এত প্রশংসা করছিস কেন, তোর পরিচয় কি? এবার আপনাকে আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা এত প্রশংসা করলা কেন, পরিচয় কি তোমার? এবার আপনি আপনার পরিচয় দেন, আপনি বলেন ইয়াকা না'বুদু, ওয়াল্লাহ আমি আপনার ইবাদত করি, আমি আপনার বান্দা। আপনার সবুর সাহেব যখন আপনারা প্রশ্ন করছে তুই বেটাকে, আপনি বলেন ইয়াকা না'বুদু, ও সবুর সাহেব আমি আপনার দলের লোক। সুবহানাল্লাহ। এবার সবুর সাহেব বলে, বাবা কর বড় খুশি হলাম, এত প্রশংসা তুমি আমার করলা, কি বেটা কিছু চাওয়ার আছে নাকি বলো? এত প্রশংসা কেন বা করলা? তুমি আমার দলের লোক, বলো তোমার কি আপ্যায়ন করতে পারি আমি? আল্লাহ বলে, বান্দা তোমার কি লাগবে, কিছু চাওয়ার আছে নাকি? তুমি তো আমার বান্দা, বলো কি লাগবে, এত প্রশংসা করলা কেন? এবার আপনি বলেন ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক আমার সাহায্য লাগবে। সুবহানাল্লাহ। আপনি বললেন আল্লাহ আমার সাহায্য লাগবে। এবার আল্লাহ বললেন কি সাহায্য চাও? কথোপকথন হচ্ছে বান্দার আল্লাহর সঙ্গে। আল্লাহ বললেন কি সাহায্য চাও? এবার আপনি বলেন আল্লাহ আমার সাহায্য লাগবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমারে সরল সঠিক পথটা দেখায় দেন। আল্লাহ আপনি আমার এমন পথটা দেখায় দেন, তিনশো তেরো জন দিয়ে বদরের প্রান্তরে এক হাজার কাফিরের যেভাবে পরে তাদেরকে পরাজয় করেছে, ওই সিরাতুল মুস্তাকিমের লোকদের সাথে আমার পথটা দেখায় দেন। আল্লাহ আপনি আমার এমন পথ দেখায় দেন। আল্লাহ বললেন কেমন পথ চাও বলো। এবার আল্লাহ তাআলা বলেন শোনো, পথের কথা কি তুমি বলবা? এবার আপনি বললেন আল্লাহ হ্যাঁ আমি বলবো। এবার আল্লাহ বলেন বলো। বললেন আপনি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, মাবুদ গো আমার ওই পথটাই লাগবে যাদের তুমি অনুগ্রহ দয়া করেছো। সুবহানাল্লাহ। আল্লাহ আমার ওই পথটা লাগবে যাদের তুমি অনুগ্রহ দয়া করেছো, যাদের তুমি পৃথিবীর বুকে রাজত্ব দান করেছো, আমার ওই পথটাই লাগবে মাবুদ। এবার আল্লাহ বললেন ঠিক আছে ওই পথ দিলাম, আর কি কিছু চাওয়ার আছে নাকি? এবার আপনি বললেন আল্লাহ আরেকটা চাওয়া আছে, কি চাওয়া? আপনি বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আমার ওই পথ লাগবে না যে পথটা দুশ্চরিত্র, ভ্রান্ত আর খারাপ, ওই পথ আমার দরকার নেই। এরপর একটা সূরা মিলান, ওই সূরা আবার ভিন্ন কথা, যাই হোক সেদিকে যাচ্ছি না। এবার চলে যাব আমরা রুকুতে। এই গোটা নামাজের সবচাইতে সেন্সিটিভ জায়গা হচ্ছে রুকু, বিশ্বাস করেন সবচাইতে সেন্সিটিভ জায়গা। এই রুকুতে যদি আপনি চলে যান, আপনার যদি ছোট্ট ধরেন একটা বাপ নামাজ পড়বে, ঘরের মধ্যে নামাজ পড়তেছে, ছোট্ট বাচ্চা পেছনে নামাজ পড়তেছে, বাপ লুঙ্গি পরে নামাজ পড়তেছে, তো যখন রুকুতে গেছে ছেলে গেছে সেজদায়, ছেলে এবার দিছে টান, বাপের লুঙ্গি গেছে একদম খুলে। রুকু জায়গাটা সেন্সিটিভ, একটু নাড়াচাড়া দিলেই যেমন পড়ে যাওয়া অবস্থা, তাই না? এই সেন্সিটিভ রুকু জায়গায় গিয়ে আপনি কি বলেন জানেন? আপনি বলেন সুবহানা রাব্বিয়াল আযীম, পবিত্র মহান রব যিনি সব চাইতে মহান। সুবহানাল্লাহ, পবিত্রই আল্লাহ যিনি সব চাইতে মহান। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে, এত সেন্সিটিভ জায়গা রুকুতে গিয়ে আমার প্রশংসা করলি, আমি আল্লাহ তোর প্রশংসাটা আমি নিজে গ্রহণ করি। কেমন করে গ্রহণ করেন আল্লাহ আপনার মুখ দিয়ে শোনায় দেয়। আল্লাহ বললেন সামিআল্লাহু লিমান হামিদা, তোমার রব শুনেছেন রুকুতে গিয়ে তোমার রবের যা প্রশংসা করেছো, তোমার রব শুনেছেন। এবার আপনি দাঁড়িয়ে গেলেন, আপনি বললেন রব্বানা লাকাল হামদ হামদা কাসীরান মুবারাকান ফি। এবার একটা হাদিস না শোনালেই নয়। রাসূলুল্লাহ নামাজে আছেন, হাদিস বলা হয় কাকে? রাসূলুল্লাহর কাজ, কথা ও মৌন সমর্থনকে হাদিস বলে, মানে মনের সমর্থনকে। এটি হচ্ছে একটি মৌন সমর্থনের হাদিস। রাসূলুল্লাহ নামাজে আছেন, রাসূলুল্লাহ রুকুতে গেছেন। এত যাবৎকাল সাহাবায়ে কেরাম সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এইটুকুই বলছে। হঠাৎ করে পেছন থেকে একজন সাহাবী, হাদিস এসেছে মুসলিম শরীফে, একজন সাহাবী বলে উঠল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন। রাসূলুল্লাহর একটি আদত ছিল, নামাজ শেষ করার পরে তিনি সাহাবীদের দিকে মুখ ফিরাতেন। এবার নামাজ শেষ করার পর রাসূলুল্লাহ সাহাবীদের দিকে মুখ ফিরাইছে যখন, এবার রাসূলুল্লাহ বলছেন, এই বাড়তি কথাটা কে বলছে? এবার যেই সাহাবী বলছে ওই সাহাবীর কলিজায় পানি আছে? সাহাবী তো ভয়ে কাঁপা, ওরে বাবা। রাসূলুল্লাহ বলেন কে বলছে? কাঁপা কাঁপা কম্পনে ভয়ভীত স্বরে বল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি লাব্বাইক ইয়া সাদাইক। রাসূলুল্লাহ বললেন সাহাবীরে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এইটুকু এইটুকু কথা বলার কারণে আমি দেখতে পেলাম আকাশ থেকে লক্ষাধিক ফেরেশতা তোমার নামের উপরে দুনিয়াতে অবতীর্ণ হয়ে এই কথা বলার কারণে তুমি তোমার উপর আল্লাহ এত এত নেকি দান করেছেন, তোমার নেকি।